একটি দুটি নয়, একসাথে পাঁচ সন্তান। হ্যাঁ, ঠিকই শুনছেন, বরিশালে এক মা দিয়েছেন একসাথে পাঁচ নবজাতকের জন্ম। এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি। বরিশাল ডায়াবেটিক হাসপাতালের প্রসূতি বিভাগে দুপুরের একঘেয়েমি ভেঙে যেন শুরু হলো উৎসব। সবাই জানতে চায় কেমন আছেন মা ও নবজাতকরা। চিকিৎসকেরা জানালেন, আশ্চর্যের বিষয় হচ্ছে মা ও সন্তানরা সবাই সুস্থ, আর সবকিছু হয়েছে সম্পূর্ণ স্বাভাবিকভাবেই।
আজকে বরিশাল ডায়েরিতে ডায়াবেটিস হাসপাতাল হয়েছে, পাঁচটা হয়েছে, তিনটা ছেলে দুইটা মেয়ে। শুক্র আলহামদুলিল্লাহ, আমি খুশি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার বাড়ির ছেলে সন্তানের জন্য দোয়া করবেন।
গৃহবধূ লামিয়া আক্তারের কোলে এসেছে তিন পুত্র আর দুই কন্যা। স্বজনরা বলছেন, এমন আনন্দের মুহূর্ত তারা জীবনে কখনো দেখেননি।
এই পাঁচটি কিন্তু নর্মাল ডেলিভারি হয়েছে। এটা আরও আশ্চর্যজনক বিষয়, যেখানে একটি সন্তান নর্মাল হইতেও অনেক সময় অনেক সমস্যা হয়, সেখানে এটি সবারই ধারণা ছিল সিজার লাগবে, কিন্তু আল্লাহর বিশেষ রহমতের কারণে এটি পাঁচটি সন্তানই নর্মাল হয়েছে।
প্রসবের পরপরই পাঁচ নবজাতককে পাঠানো হয় বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের নবজাতক বিভাগে। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চলছে তাদের যত্ন।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
হাসপাতাল জুড়ে এখন যেন একটাই আলোচনা, পাঁচটি শিশু একসাথে, তাও আবার স্বাভাবিক প্রসব।
আমাদের এখানে পাঁচজন নবজাতক এসেছে যাদের একসাথে জন্মগ্রহণ হয়েছে। মেডিকেল ভাষায় আমরা এটাকে কুইন্টাপ্লেস বলি, যেটা আসলে খুবই অস্বাভাবিক ব্যাপার এবং খুবই একটা রেয়ার ঘটনা। তারা তো সবাই হচ্ছে আট মাসে জন্মগ্রহণ করেছে, যেখানে হচ্ছে আমাদের জেস্টেশনাল এজ থেকে অনেক কম। তো সবারই ওজন প্রায় অনেক কম, দেড় কেজির মতো করে, যেটা নর্মালি হচ্ছে আড়াই কেজি করে হয়। তো সবাই সংকটাপন্ন আছে, আমাদের চিকিৎসা চলতেছে।
খবর ছড়িয়ে পড়তেই ছুটে আসেন এলাকার মানুষ, রাজনৈতিক নেতা থেকে সাধারণ পথচারী, সবার মুখে একটাই কথা, এ তো আশীর্বাদ।
আমরা সর্বপ্রথমে শুকরিয়া আদায় করছি, এত মানে এরকম একটা মিরাকল, আল্লাহর নিদর্শন আমরা স্বচক্ষে দেখতে পেলাম। তো আমরা বাউফলবাসী, আমরা বাউফল থেকে এসেছি ওনার এই সুখবর শুনে, এবং ওনাকে আমাদের বাউফলের যে জামাত ইসলামীর প্রতিনিধি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই ওনাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং ওনার পক্ষ থেকে আমরা এসেছি।
লামিয়ার সংসার শুরু হয়েছিল চার বছর আগে। আজ সেই ঘর ভরে উঠেছে পাঁচটি নবজীবনের হাসিতে। News desk, R T V.